তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে একটা ছিপ ফেলতে চলে এসেছি, আর আজকে একটা উন্নত ধরনের মশলা নিয়ে ছিপ ফেলবো। দেখতে পাচ্ছ হাতে আছে নারকেল পচার মতো একটা মশলা, খুব দামি মশলা, একে যথারীতি ঘোড়া বজবজ মশলা বলা হয়। তো যারা ছিপ ফেলে তারা অবশ্যই বলতে পারবে এটা ঘোড়া বজবজ মশলা। আর এই এই মশলার সাথে দেওয়া হবে শুকো, শুকোটা বেশি পরিমাণে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছ আমাদের অত্যাধুনিক শুকো, যে মশলা আমরা প্রত্যেকদিন নিয়ে ছিপ ফেলি, তো সেটা অবশ্যই আমরা দেবো, শুকোটা আমরা অবশ্যই দেবো। কই মাছ ধরতে গেলে অবশ্যই শুকো লাগে। তো দেখতে পাচ্ছ আমাদের ঘোড়া বজবজ মশলার উপরে চলে যাচ্ছে শুকো, বেশি করে দে। তো শুকোটাকে খুব সুন্দরভাবে দিয়ে মেখে নেবো।
এই মানে আমার ছুটতে বড় বিরক্ত লাগে বাড়া। যাই ছিপে করে ফেলতে হবে।
দেখো হুম শুকোটাকে খুব সুন্দরভাবে দেয়া দেয়া আমাদের হয়ে গেল।
ছিপটা খোল, একটা একটা বড় ছিপটা খোল। হ্যাঁ ছোটো ছিপ তো একটা বড়া, অত দূর যাবে না বাড়া সব ছিপ।
কী হয়েছে, চলে যাবে হ্যাঁ। তো দেখো আমাদের মশলা মাখবো, এটা হচ্ছে ঘোড়া বজবজ মশলা দিয়ে ফের এতে শুকো মাছ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে শিং শিং মাগুর মাছের উপযুক্ত মশলা, প্লাস কই মাছও তো এতে আসবে। তো দেখতে পাচ্ছ আমরা মশলাটাকে খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে যত্ন সহকারে মাখিয়ে নেওয়া হচ্ছে।
হালকা একটু জল দে না এতে,
হুম হুম হুম
হালকা জল দে,
এতে হালকা একটু জল দেওয়া হবে, না তো অসুবিধা হচ্ছে, একটু জল দিয়ে নেওয়া হবে। দেখো এদের জল দেওয়া হচ্ছে, না তো মশলার খুব মানে আঠা আঠা ভাব হবে না। চটকে একটু এরকম গোল করে নেবে। হ্যাঁ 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 এরকম করলে টাইট হবে, ফেলতে পারবি।
এ টাইট হবে না।
হালকা জল দে। আর এই হচ্ছে আমাদের ছিপগুলো, দেখতে পাচ্ছ ফাইবারের ছিপ। এই ছিপ দিয়ে আমাদের মাছ ধরা চলবে। আর আমাদের মশলা মাখার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার টোপগুলোতে খুব সুন্দরভাবে মশলাগুলোকে ফেলে দেবো। তো দেখো কারিগর খুব সুন্দরভাবে মশলাটাকে মেখে নিল। এরপর আমাদের ছিপগুলোকে রেডি করার পালা।
হ্যাঁ
তো দেখো তোমাদেরকে ফাইবারের ছিপগুলোকে কীভাবে রেডি করতে হয় দেখিয়ে দেই। দেখো ছিপগুলো আমরা প্রথমে রেডি করে নেব। দেখো একটা মোকা খোলা হয়ে গেল। এরপর ছিপটাকে খুব সুন্দরভাবে বের করে নিচ্ছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে ফাইবারের ছিপে মাছ ধরে মজা না হচ্ছে কঞ্চি ছিপে মাছ ধরে মজা। আমার তো কঞ্চির ছিপে মাছ ধরতে খুব ভালো লাগে ফাইবারের ছিপের থেকে। তো দেখতে থাকো EISEI BLOGGER পরবর্তী পর্ব। দেখো আমাদের মশলা রেডি। তো এই হচ্ছে আমাদের টোপ, টোপেতে খুব সুন্দরভাবে মশলা একটা ফেলে দিলাম।
কালকে বলে
দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে মশলা ফেলে দিলাম।
কালকে না না
তো দেখো আরেকটি টোপ খুব সুন্দরভাবে পানার মাঝখানে করা আছে।
গোল করে না করতে হলে মানে যায় না, বুঝতে পেরেছিস?
তো এই হচ্ছে আমাদের মশলা। হুম আর আকাশের অবস্থা খুব একটা ভালো নয়।
এই কোথায় পড়ে গেছি।
ব্যাস খুব সুন্দরভাবে পাশে করে, ঠিক আছে, অসুবিধা নেই। তো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো একটা মশলা ফেলার নিনজা টেকনিক। দেখতে পাচ্ছ বড়শিতে মশলা প্রথমে গেঁথে নিতে হবে।
যারা ছুটতে না পারে
যারা হচ্ছে মশলা ছুটতে পারো না বা টিপ নেই, খুব টিপ কম, ছোটোবেলা থেকে গুলি টুলি খেলোনি, তারা এইসবগুলো অবলম্বন করতে পারো। আর এগুলো ফেলার পজিশান কম আছে। দেখো খুব সুন্দরভাবে টাইট কর, টাইট কর, ঝরে যাবে।
পড়বে না, পড়বে না, হালকা হালকা করে এ কর।
তো দেখো মশলাটা খুব সুন্দরভাবে টোপে আমরা দিয়ে আসবো। দেখো কত সুন্দরভাবে যাচ্ছে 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 যাচ্ছে।
ওই হচ্ছে সামনে আমাদের, সামনে সামনে বড়টা বড়টা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা ওইটা।
সামনে সামনে
দেখো টোপ আমাদের যাচ্ছে।
তার যে টোপ দেবে এটা
হ্যাঁ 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 ব্যাস খুব সুন্দরভাবে দেখো আমরা ফেলে দিলাম। এটা হচ্ছে নিনজা টেকনিক। তো দেখো বন্ধুরা আবার একটা নিনজা টেকনিক দিয়ে আমরা খুব সুন্দরভাবে মশলাটাকে একটা নিনজা টেকনিক দিয়ে আবার মশলা ফেলবো।
তা না
দেখো মশলা আমাদের সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। আর ওই টোপের উদ্দেশ্যে এগিয়ে দেওয়া হবে। ওই দেখতে পাচ্ছ টোপ,
না যায় না, বেশি না খুলে যাবে না।
এটা কিন্তু ছিপ ফেলা হচ্ছে না, এটা মশলা ফেলা হচ্ছে বন্ধুরা।
পাইপ হ্যাঁ
হ্যাঁ ফাঁকাটাই দে। হ্যাঁ দেখো খুব সুন্দরভাবে ফেলাটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধুরা আবার একটা নিনজা টেকনিকের মতো আমরা যাচ্ছে মশলাটা। হ্যাঁ হ্যাঁ ওই ফাঁকটা এক, হ্যাঁ সামনেরটা, ব্যাস একদম হেভি জায়গায় মশলাটাকে আমরা ফেলে দিলাম বন্ধু।
না বেশি তো ধরে না, বুঝতে পেরেছিস তো?
তো আবারও একটা নিনজা টেকনিক অবলম্বন করবো আমরা। দেখো বড়শিটাকে খুব সুন্দর, তো দেখো খুব সুন্দরভাবে মশলাটা আমাদেরকে হয়ে গেল।
না এখানটা ধর দেখি, পাথরের তলায় ধর, পাথরের তলায় ধর।
দেখো মশলাটা খুব সুন্দর করে টাইট করে নেওয়া হচ্ছে। হ্যাঁ এবার হচ্ছে ঠিক করি এতক্ষণ।
আমার হাতে হবে না, তোমার মজা লেগে আছে না।
এবারে টোপের উদ্দেশ্যে এগিয়ে দেওয়া হবে। দেখো ওই জায়গাটায় মশলা সবচেয়ে কম দেওয়া পড়েছে, যেটা ভালো মাছ হবে সেটাতেই কম দেওয়া পড়েছে মশলা। এইসব টোপে মাছ খুব একটা কম আসবে। তো ফেলা হয়ে গেল আমাদের মশলা। এরপর আমরা অবশ্যই ছিপ ফেলবো। তো প্রথমত আমরা একটা চিংড়ি মাছ পিস নিয়ে বড়শিতে খুব সুন্দরভাবে গেঁথে নিচ্ছি। দেখো বন্ধুরা যত্ন সহকারে সুন্দরভাবে গাঁথা হয়ে গেল। এবার আমরা টোপের উদ্দেশ্যে ছিপ ছিপটাকে এগিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ছিপটা খুব সুন্দরভাবে টোপে ফেলে দিলাম, অতটাও জল নেই। এবার অপেক্ষা করব যে মাছ কখন খায়। হ্যাঁ ফাতনা ঠুমড়েছে মনে হচ্ছে, ঠুমড়াচ্ছে বন্ধুরা। ঢিল ঢিল টানলি কেন প্রথমেই। তো বন্ধুরা আমরা ব্যর্থ হয়ে গেলাম। আবার একটা সুন্দরভাবে বড়শিতে গেঁথে নেবো। দেখো চিংড়ি মাছ আমাদের গাঁথা কমপ্লিট। এবার টোপের উদ্দেশ্যে এগিয়ে যাব। চলো দেখা যাক এবার আমরা সফল হই কিনা। আমরা সচরাচর মানে ফাতনা দিয়ে ছিপ ফেলি না, এমন এমন দু একটা জায়গা হয় যে ফাঁদটা দিতে হয়। তো দেখো আমাদের ছিপটা খুব সুন্দরভাবে পড়ে গেল। ব্যাস অসাধারণভাবে ছিপটা পড়ে গেল। দেখা যাক মাছ খায় কিনা।
না, কোনো রেসপন্স নেই। হুম, ঘা পেয়ে গেছে বুঝলি মাছ। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর খাচ্ছে না মাছ। তো মাছ যথারীতি ঠোংরাচ্ছে দেখো। ওফ, একটা খুব সুন্দর শট আর একটা অসাধারণ কই মাছ ধরে নাও। শুধু কই মাছটা দেখে নাও বন্ধুরা, একদম সেই লেভেলের কই মাছ। বন্ধুরা উঠে গেল সকালবেলায়। তো দেখো বন্ধুরা, মাছটাকে আমরা খুব সুন্দর ছেড়ে দিলাম। আবার একটি দুর্দান্ত শট বন্ধুরা, আবার একটি কই মাছ চলে এলো। দেখো মাছটাকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে ছাড়িয়ে নেওয়া হবে।
মাঝখানে ট্যামটা মাঝখানে
দেখো মাছটাকে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, মাছটা ছাড়িয়ে নিলাম আর বড়শিটাকে আবার গাঁথলাম। দেখো হ্যাঁ, বাঁধলেই ঘা পাবে।
হোক না পারলে পরে।
আবার ছিপটাকে খুব সুন্দরভাবে টোপের দিকে এগিয়ে দেওয়া হচ্ছে। অপেক্ষা করতে হবে খাওয়ার জন্য। দেখো মাছ কেমন ফুটছে দেখো বন্ধুরা, চারিদিকে তলা পরিষ্কার না হবে। তো দেখো আরেকটি নতুন জায়গায় ছিপ ফেললাম বন্ধুরা। দূরেরটাই দেওয়া আছে, কাছেরটাই নয়। যেটা টোপ দিয়েছে ওইটা দিয়ে, হ্যাঁ ওইটা ওটা দে।
হ্যাঁ,
ও তো ওই হাতাতে যাচ্ছি রে। দেখো বন্ধুরা, আবার একটি মাছ। দেখলি বলুন ওখানে দেয়া, হ্যাঁ বলুন দূরেরটাতে পজিশান।
দুটোটাই দেখে
দেখো আবার একটি সুন্দর শট। তো দেখো বন্ধুরা, মাছটা খুব সুন্দরভাবে আমরা ছাড়িয়ে নেব। এই আস্তে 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 আস্তে
ওটাই মাছ হয়েছে।
মাছটাকে আমরা ছাড়িয়ে নেব সুন্দরভাবে। তো আবার একটা নতুন টোপের মধ্যে আমরা ফেলবো ছিপটা। দেখো যথারীতি ছিপটা আমরা ফেলে দিয়েছি। এবার অপেক্ষা করব মাছ খায় কি না। হ্যাঁ, একটা সুন্দর বড় কই মাছ বন্ধুরা, দেখো।
বলি কি মা খেয়ে নেবে, কর দেবে না।
হুম বল, ডোবে না বুঝতে পেরেছি। এই মাছ ভালো দেখা নাকি আবার। ও হো, সুন্দর মাছ, সুন্দর মাছ। ধরো ধরো মাথা ঠিক ছিল। হ্যাঁ বেশ অসাধারণ মাছ একটা ধরে নিলাম বন্ধুরা। দেখো তো বন্ধুরা, মাছটাকে আমরা ছাড়িয়ে নিয়ে এখানে রাখবো। দেখো
এই বড়শিটা মা ছিঁড়ে পড়ে।
আর খাঁজ ভালো হেভি, তো মাছ মিস হবে না।
আহ, ছাড়ি না মা,
কী বলতেছি, খাঁজ ভালো না,
কাঁচ ভালো বলেই তো ছাড়ে না।
এবার তো একটু চাগিয়ে তুলতে হবে। দেখো এই কটা মাছ আমাদের হয়ে গেল। তো আবার গাঁথি নেওয়া হচ্ছে।
মাছ থাকলে টোপে তো এই ছোটো আদাটা বড় একটা মিস হবে না, বুঝতে পেরেছিস তো?
হুম চলো
হ্যাঁ, গিলে নেবে তো টুক করে।
ফের একই টোপে আমরা ফেলবো।
আবার একই টোপে আমরা ফেলছি, দেখবো খায় কি না। ছোটো মাছ খেয়েছে মিস। হুম, তো আবার আমরা ছিপটাকে ফেলে দিলাম টোপেতে। তো দেখা যাক এবারে খায় কি না, অপেক্ষা করব। পরপর দুটো মাছ হওয়ার পর মনে হচ্ছে টোপটা একটু রেস্ট নিচ্ছে, মাছগুলো খাচ্ছে না, না খেলো না। তো আর একটি টোপে আমরা ফেলবো ছিপ, দেখো নতুন টোপ একদম। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আবার একটি খুব সুন্দর কই মাছ হলো।
বালতিটা নিয়ে আয়।
হুম হুম আচ্ছা, এটা অসাধারণ বন্ধু বড় কই মাছ হয়েছে, দেখো কতটা বড় কই মাছ। ব্যাস, তো ফাইনালি আবার একটা নতুন জায়গায় ছিপটা ফেলে দেওয়া হবে। দেখো মনে হচ্ছে খেয়েছে। ও মিস্টেক, মিস হয়ে গেল। খানা শট, দেখো খুব সুন্দরভাবে একটা কই মাছ আমাদের ছিপে চলে এলো। ও বাবা, অত গিলে গেছে, ইস কতক্ষণ খাইয়েছিস ফ্যানটাতে না প্রচুর ফেলতে। দেখো একটা মাছ ছাড়ানোর টেকনিক তোমাদের দেখাই। অনেকটা গিলে নিয়েছে, আর বড় সাইজেরও মাছ, অনেকটা বড়শি গিলে নিয়েছে। হ্যাঁ সে তো মরে যাবে, তুই জায়গা ছাড়াচ্ছি বেকার। আবার একটা চিংড়ি মাছ খুব সুন্দরভাবে বড়শিতে গাঁথা হবে। চিংড়ি খুব সুন্দরভাবে গেঁথে নেবো বড়শিতে। দেখো গাঁথা কমপ্লিট হয়ে গেল একদম খুব সুন্দরভাবে গাঁথাটা কমপ্লিট। এবার ছিপটা টোপের দিকে এগিয়ে যাবে। এই হচ্ছে আমাদের টোপ। বড় করে দূরে ফেলতে পারলে বুঝলি তো, জল কম নয়, ওইটা নয় সামনেরটা। কি কোথায় কোন ফেলতে দেখে দুজনেই গোলাচ্ছে। একবার পরে সামনেরটা না পেছনেরটা, পেছনেরটা না সামনেরটা। তো দেখো ছিপটা আমাদের ফেলা হয়ে গেল, কিন্তু মাছ খাচ্ছে না। হ্যাঁ মনে হচ্ছে ধরেছে, ফ্যানটা নড়ছে বলে মনে হচ্ছে। দেখা যাক মাছটা খায় কি না, না ওঠে কি না। টেকনিশিয়ান একটু চাগিয়ে দেখে নিচ্ছে যে মাছটা খেয়ে আছে কি না। তো হ্যাঁ ফ্যানটা ঠোংরাচ্ছে, খুব ছোটো মাছ ধরেছে আশা করি।
ছোটো মাছ ধরেছে। তো দেখো ছিপটাকে আমরা সুন্দরভাবে ফেলে নিচ্ছি মাঠের মধ্যে। হ্যাঁ, যেমনটা দেখতে পাচ্ছ ফ্যান্দারা পড়ে গেছে অলরেডি। এবারে দেখবো মাছ খায় কি না। মাছ দেখিস ভালো করে কেমন টোপ দিচ্ছে। এই টুপি উল্টে দিনিস না, মাছ খাচ্ছে না।
এটা ঠিক হয়ে যাবে।
তো আবার একটি নতুন টোপে আমরা ছিপ ফেলতে চলে এলাম। ছিপটা ফেলা কমপ্লিট হয়ে গেল। না, মাছ একদম নেই, খাচ্ছে না। তো ফাইনালি বন্ধুরা আবার চলে এলাম আরেকটি টোপের উদ্দেশ্যে। হ্যাঁ, ভর বাড়িয়েছি, এবার মনে হয় মাছ খেতে পারে।